তো আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন আজ থেকে দেড় হাজার বছর আগে। কত বছর আগে? দেড় হাজার বছর আগে। এই কোরআনের প্রথম আয়াতটা হলো সবচেয়ে দামি আয়াত, প্রথম আয়াত। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যেদিন গারে হিরায় রসুলের উপর কোরআন নাজিল হয় ওই দিন ছিল সাতাশে রমজান, রাত্রি বারোটার পর আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে রসুলকে কোরআন দিলেন। সুবহানাল্লাহ। জিবরাইল সাল্লাম এসে রসুলকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। কার নামে? রবের নামে। রব, রবের নামে পড়তে বললেন আল্লাহ ফেরেশতা জিবরাইল রসুলকে। রসুল কি বলেছিলেন? আনা উম্মি, আমি পড়তে পারি না। আরেকবার বলছেন, রসুল বলছেন আনা উম্মি, পড়তে পারি না। তৃতীয়বার অ্যাটেম নিচ্ছেন জিবরাইল বলার জন্য। সাথে সাথে আল্লাহ ধমক দিলেন, এই জিবরাইল খবরদার, সাবধান, আমি যাকে নবুয়ত দেব আজকে রাত্রিতে বিরক্ত করবে না। আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, যাকে নবুয়ত দিচ্ছি তাকে কোনো বিরক্ত করতে পারবে না। তোমার বুক আর আমার রসুলের বুক, মুহাম্মাদের বুক তুমি চাপ দিয়ে ধরো, নিমিষের ভেতর তোমার বুকের কথাগুলি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে পার করে দেব। বুকে বুকে চাপ দিয়া কোরআনের আয়াত পার করে দিলেন কে? আয়াতটার অর্থ হলো যে আপনি পড়ুন সৃষ্টিকর্তা রবের নামে। এটা হলো শিক্ষা ডিপার্টমেন্টের আয়াত। কথা বলেন না গা? আল্লাহ কি দাড়ি টুপি জুব্বা হজ উমরা জেকের আজকার কুরবানি এইগুলির কি কথা বলতে পারতেন না? প্রথমে মসজিদের মাদ্রাসার কথা কি বলেছেন? আল্লাহ কি বলেছেন? পড়ো, পড়ো রবের নামে। কত পার্সেন্ট লোক বাংলাদেশে কোরআন পড়ে কোন তো আছে? এই বাংলাদেশের যদি জনগণের ভোটে তারা নির্বাচিত হন, এই ওয়ার্ডের মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত এই এই লোকগুলি যদি কোরআন পড়তেন, আমার দেশে আমার দেশে সুদ চলতো না। কথা বুঝতে পারেননি এখনো? কি চলতো না? সুদ চলতো না। কারণ যারা দেশ চালাবি, নেতা হবি, এরাই তো কোরআন পড়ে না। যদি পড়তো সুদ থাকতো না, চুরি থাকতো না। এই পেছনের লোক আপনারা চিৎকার করেন না কেন?
এ চুরি থাকতো? জানা কোন হুন্ডা চুরি হতো, গরু চুরি হতো, দুর্নীতি হতো, ওই টাকাগুলি বিদেশে পাচার করতো করতো না। তার মানে জনপ্রতিনিধিরা কোরআন পড়ে না, পড়ে না, যার কারণে আজকে কোরআনের বিরুদ্ধে তারা অবস্থান নিয়ে জাতির সামনে কলঙ্কিত হয়েছে। কথা ঠিক কিনা? আমরা যারা কোরআন পড়ি, আমরা কোরআন পড়ে যখন কথা বলি তখন আমরা দোষী, আর যারা কোরআন পড়ে কোরআনের থেকে কথা বলে না, এমনি শায়রি কথা বলে, তারা সমাজের সুফি। আমরা দোষী আর ওনারা সুফি। কথা কন। তাহলে আসুন আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো, যে সেদিন শিক্ষা ডিপার্টমেন্টের আয়াত নাযিল হলো প্রথমে দেড় হাজার বছর আগে শিক্ষা ডিপার্টমেন্টের আয়াত। আজকে রসুলের হাদিস দ্বারা আয়াতকে শক্তিশালী করা হয়েছে যে তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমাত, প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা কি? এই জোরে কোন কি ফরজ? তাহলে কোরআনের জ্ঞান যদি অর্জন না হয় এই লোকের কবিরা গুনাহ হবে। কথা কন। আপনি এম এ পাস করছেন, গ্রামের মাতব্বর, মসজিদের সভাপতি, নেতা খেতা, আপনি বক্তা, আপনি ইমাম, আপনি পীরের জাকের, আপনি সুফি সাপ্পা লোক, কিন্তু আপনার যদি ধরা হয় যে কোরআনের দশটা আয়াতের মানে কোন, কেউ পারে না। আমার রসুল বলছেন আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। আপনি কতখানি কয় কেজি কত হাজার রহমত আল্লাহর চান, তাহলে তত হাজারই আয়াতের কোরআনের আপনার অর্থ জানতে হবে। যিনি কোরআনের জ্ঞান অর্জন করলেন যতখানি, আল্লাহ তাকে ততখানি কল্যাণ দিবেন। এটা রসুলের হাদিস। দুঃখের বিষয়, আমার দেশে কোটি কোটি মানুষ আছে সূরা ফাতিহার সাত আয়াতের মানে জানে না, অথচ নিয়মিত নামাজ পড়ে। মসজিদে ইমামরা ইমামতি করে, মসজিদের মোতাল্লি দোয়া কুনুত জানে না। কথা কনে গা? মসজিদের মুয়াজ্জিন আযান দেয় চব্বিশ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজে, দেখা যায় মুয়াজ্জিনের বেটায় আযান শোনা মসজিদে আসে না। ইমাম ইমামতি করে চল্লিশ বছর হলে ওর বেটা নামাজ পড়ে না। বক্তৃতা করে বক্তা তিরিশ বছর হলে দেখা যায় বক্তার একটা বেটা নামাজ পড়ে না। নেতৃত্ব দেয় সমাজে, তাদের একটা বেটা নামাজ পড়ে না। হজ করে আসছে, তাদের বেটারা অজুই জানে না।
তাহলে এইভাবে সমাজটা কি রোগাক্রান্ত হয়নি ভাই? রোগাক্রান্ত হচ্ছে কি না? এখন আসুন, ওই যে কথা বলেছি, রুগী ডাক্তার যখন ঔষধ লাগে প্রথম অল্প এমজির ঔষধ লাগে, দেখি ঔষধ রোগ হিট করে কিনা। যদি হিট না করে আর একটু পাওয়ার বাড়ায়, পাওয়ার বাড়ায়, পাওয়ার বাড়াতে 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 দেখা যায় এমন এক পর্যায়ে সাড়ে সাতশো এমজি মারে। মারে কি মারে না? তাহলে কোরআন শরীফ ওই রকম, কোরআন আল্লাহ নাযিল করেছে অল্প অল্প এমজি দিয়ে নাযিল করে সর্বশেষে এমন একটা এমজি আয়াত নাযিল করছে, সেই এমজি ছাড়া আর পৃথিবীতে শান্তি, পৃথিবীর যে ব্যাধি, পৃথিবীর যে রোগ, পৃথিবীর যে অসুস্থতা, এটা দূর করার জন্য ওই ওষুধ ছাড়া আর কোনো ঔষধে কাজ হবে না। এখন কম এমজির ঔষধ কুগলা, এই যে মাথার টুপি দেওয়া, মাথার টুপি দিলেন, এটা দিয়ে ইসলামের কোনো উপকারও নাই, সমাজের কোনো পরিত্রাণ নেই। টুপি এটা কি সুন্নত? আপনি দিতেও পারেন, কেউ টুপি খুললে কি কেউ কাউকে গাল পাড়ায়? খালি মসজিদের ইমাম যদি টুপি খুলে নামাজ পড়ে তখনই বার করে দেয়। কথা ওই সংসদে না হারুন এমপি, ওই আমরা নাফসা পাই না হারুন এমপি বিএনপি, তাই না কোরআনের কথা কয়, সবাই চিৎকার করে কয় ই জামাত হয়ে গেছে। কথা কয় ষোলো বছরে জামাতের নামই লওয়া যায়নি, মনে আমাকে ফাইচা করছে। এই কথা কয়। তাহলে টুপি একটা ছোট্ট এমজি, দাড়ি একটা ছোট্ট এমজি, এমজি বাড়াতে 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 একবারে কোরআন যেদিন শেষ নাজিল করছে, এরপর আর কোন আয়াত পৃথিবীতে আসে নাই। সেই দিন একটা এমজি আল্লাহ নাজিল করেছেন বিদায় হজের ভাষণের দিনে। কথা ঠিক কিনা? আল্লাহ বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এর উপর আর এমজির আয়াত নেই, এটা কি শেষ এমজি? এটা যে যে ব্যক্তি পালন করবে না, এই দুনিয়ার জীবন ব্যর্থ, দুনিয়ার অসুস্থতা কখনোই দূর হবে না। আমরা এখন বাংলাদেশ অসুস্থ একটা রুগী পেয়েছি, কথা ঠিক কিনা? তাহলে এই রুগী সারানোর বক্তব্য কোরআনে আছে না নাই? জোরে কোন আছে না নাই?
তাহলে আপনি রোগ আপনার বাংলাদেশের ডাক্তাররা সারাবার পারল না, আপনাকে রেফার করে দাও ভারতের চেন্নাই যাও। কথা কন। তাহলে বাংলাদেশ যেহেতু অসুস্থ, এখানে কি কি অসুস্থতা? এখানে সুদ আছে, ঘুষ আছে, চুরি আছে, জেনা আছে, দুর্নীতি আছে, অন্যায় অপরাধ আছে, মদ, ইয়াবা, বাবা দাদা মোট আছে। এ আছে না নাই? এমন কোন ব্যারাম নাই যে সেটা বাংলাদেশে নাই, সব গুদামজাত। তাহলে রুগী যখন রেফার করে চেন্নাই, তাহলে আপনাকে আল্লাহ বলছেন, বান্দা তোমাদেরকে আমি রেফার করে দিচ্ছি, রাজনীতি রেফার করে দিচ্ছি, তোমাদের এই বাংলাদেশ যদি সুস্থ করতে চাও আমি আল্লাহ রেফার করে দিলাম, চলে যাও মদিনার রসুলের আদর্শের কাছে। রসুলের আদর্শ ছাড়া এই বাংলাদেশ কখনোই ভালো হবে না। জিবরাইলও যদি প্রধানমন্ত্রী হয়, বাংলাদেশ রসুলের আদর্শ ছাড়া, আল্লাহর আইন ছাড়া ভালো করার কোন পুরুষ বাংলাদেশে এখনো জন্মে নাই। আপনারা কি রসুলের আদর্শে ফিরে যেতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। এই সবাই বলে না গা। মানুষের এখনো ভয় আছে, মানে নেতা কাছে বসে আছে কি। এইবার যদি আপনি সুস্থ রাজনীতি করে সুষ্ঠু নির্বাচন দিয়ে এদেশে যদি সৎ নেতৃত্ব কায়েম করতে না পারেন, কারু পিঠের চামড়া থাকবে না। কথা কয়।